নমস্কার বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ কি বার মনে নেই জানেন তো, তো বহু পুরনো দিনের ব্লগ এটা, মোটামুটি অনেক কদিন হয়ে গেছে, সেই জন্য মনে নেই যে এটা কী বার ছিল, সম্ভবত এটা শনিবার ছিল। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা শুরু করে দিয়েছি তাতানকে দিয়ে। তাতান সোনাকে সকালবেলা খাওয়ানো হচ্ছে তুলসী পাতা আর মধু। আর আগে না কি সুন্দর মানে ঢকঢক করে খেয়ে নিত, আর আজকে দেখছি কেমন ধরনের বায়না করছে, মানে খেতেই যাচ্ছে না। তো এমন ভাঙ করছে যেন ওর খুব ঘুম পেয়েছে, এখনও ঘুম কমপ্লিট হয়নি। তো তারপরে যখন ওর মা বলছে যে চলে যাব, এইমাত্র ট্রেন দেখতে যাব, তো তখন আবার ওই যে হাতে করে নিয়ে আর খাওয়া শুরু করেছে। আর দেখুন খাচ্ছে না বলে ওর মা আবার চলে যাচ্ছে, তখন বলছে যে এই তো খাবো। মানে এত বদমাশ হয়ে গেছে কি বলবো। তো ওর বদমাইশি দেখতে দেখতে সারা দিনটাই চলে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, পুরো ব্লগটা অবশ্যই দেখবেন, আশা করছি আপনাদের ব্লগটা খুবই ভালো লাগবে। আর আজ না তাতান সোনা বাড়িতে চলে যাবে, সেই জন্য আমাদের কিন্তু আজকের অনেকটাই মনটা খারাপ হয়ে আছে। তো সকাল সকাল এই যে একটু ডিম ভাজা আর একটু চানাচুর দিয়ে মুড়ি মাখলাম, আর তার সাথে সাথে এই যে করেছি একটু খিচুড়ি। তো বোন খিচুড়িটা করলো তাতানের জন্য। আর আজকে তেমন কোনো সবজিপাতি দিয়ে খিচুড়ি হয়নি, শুধুমাত্র গাজর ফুলকপি দিয়ে আলু দিয়ে একটু খিচুড়িটা বানিয়েছে। তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর এই উনুনটা তো কয়েকদিন ধরে করছিলাম, আপনাদের সাথে তেমনভাবে শেয়ার করে উঠতে পারিনি। কাজের ফাঁকে ফাঁকে একটু একটু করে কাদামাটি দিয়ে এই যে উনুনটা অনেকটাই এগিয়ে গেছে। আজকের এই মুখোটা করব আর একদম কমপ্লিট করে দেবো আজকের উনুনটা, কারণ আমার উনুনটা না ভীষণ দরকার। তো ঠাকুরের জন্য ওই ভোগ তৈরি করব একটা উনুনে, আর উপরে তেমন মানে একটা উনুন নেই, তো সেই জন্য আর কি একটা পাকার উনুন করছি, জোড়া উনুন আছে। তো যাই হোক, এদিকে উনুনটা তাড়াতাড়ি করে একটুখানি করে রেখে আর চলে এলাম রান্নার কাজে, কারণ রান্নাটা তাড়াতাড়ি করব, তাতানবাবু খাবে আর কি তাড়াতাড়ি, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্না বান্না করছি। আর আজকে তো বললাম ওই শনিবার হতে পারে, সে কারণ আমি এই যে নিরামিষ রান্না করছি সেই ভেবেই বলছি হয়তো শনিবার বা একাদশীর আগের দিনেও আমরা নিরামিষ খেয়েছিলাম, সেদিনটাও হতে পারে। তো বন্ধুরা মানে খেয়াল করে উঠতে পারছি না আজকের কী বার। তো যাই হোক, ওই যে একটু ওই জিরে দিয়ে আর ডাল রান্না করেছিলাম, মুগের ডাল, আর তারপরে বাঁধাকপি করেছিলাম। তো ওই মটরশুঁটি দিয়ে বেশ সুন্দরভাবে বাঁধাকপিটা করেছিলাম, আর তার সাথে সাথে বিন কড়াই ভেজেছিলাম। তো এটাই আজকের কিন্তু রান্নাবান্না করেছিলাম। আর জানেন তো এখন না নিরামিষ খেতে ভীষণ ভালো লাগছে, মানে মাছ মাংস খাওয়ার থেকে এখন নিরামিষটাই বেশি ভালো লাগছে। তো যাই হোক বন্ধুরা, এদিকে তাড়াতাড়ি করে রান্না করে আর স্নানটা করে নিয়েছি। আর এই যে দেখুন আমার পিসি শাশুড়ি আমার সাথে সাথে এসেছে, কারণ আজকের এখন আমি ভোগ জল দেব।
বড় পিসিমাকে আমি যেতেই দিইনি বাড়িতে, তো রেখে দিয়েছি, কারণ বড় পিসিমা খুব একটা আমাদের বাড়িতে আসার সময় পায় না। আর তাছাড়া কি বলুন তো, সামনে না একাদশী আছে, পিসিমা একাদশী পালন করে, তো পিসিমার কাছ থেকে ভেবে আছি যে একাদশীটা কিভাবে পালন করে সেটাই জানবো। শুনেছি এই বড় একাদশী থেকেই নাকি অনেকেই একাদশী ব্রত আর কি শুরু করে, তো এটা হচ্ছে ভীম একাদশী। তো আমিও ভেবেছি যে এই একাদশী থেকে আমি শুরু করব আর কি একাদশী পালন করা। তো ওই জন্য পিসিমাকে বললাম তুমি থাকো, দুজনে একসাথে একাদশী পালন করব, আর সাথে সাথে আমার জানাও হয়ে যাবে। তো যাই হোক, সেই জন্য আটকে রেখেছি পিসিমাকে, বাড়ি যাওয়ার জন্য খুবই ব্যাকুল হচ্ছিল। তো যাই হোক, এদিকে দেখুন আমি ভোগের বাটা গ্লাসগুলো ধুয়ে নিচ্ছিলাম। আর গাছে তো প্রচুর পরিমাণে এখন মোটামুটি ফুল ফুটছে, মা আসার সঙ্গে সঙ্গে না মানে গাছ ভর্তি হয়ে ফুল ফুটছে, যেটা আর কি ভীষণ ভালো লাগছে। তো এই যে দেখুন পঞ্চজবা গাছে মোটামুটি চার পাঁচটা করে করে ফুল ফুটছে, প্রতিটা গাছে আর কি ফুল ফুটছে। তো এই যে পঞ্চজবা ফুল কয়েকটা একটা গাছ থেকে তুললাম, ওই যে তিনটে ফুল ফুটেছে। আরও একটা গাছে দেখুন এই গাছটাতেও মোটামুটি ভালো ফুল ফুটছে। তো এই জবাগুলো কি বলুন তো সাজানোর পক্ষে ভীষণ ভালো। আর একটা জবা ফুল যদি আমি মানে ছিঁড়ে দিই তাহলে কিন্তু অনেকগুলো পাপড়ি পাওয়া যায়, সেগুলো নিয়ে বেশ সুন্দরভাবে কিন্তু ওই ঠাকুরের আসনটা সাজানো যায়। তারপরে এই যে সাধারণ জবাগুলো, এই জবাগুলো তো মায়ের ভীষণ প্রিয়, তো এই জবাও মোটামুটি তিনটে চারটে করে ফুটছে। তো পিসিমা বলছে তোকে আর বাজারে যেতে হবে না, এই তো গাছের ফুল হয়ে যাচ্ছে, ফুল দিয়েই তুই ভালোভাবে পুজোটা করতে পারবি। সত্যি তাই না, কি ভালো লাগে যে গাছের ফুল দিয়ে পুজো করতে, কি বলবো। তো যাই হোক, এদিকে ফুলটা তুলে নিলাম। আর তারপরে আমি তো প্রতিদিন পাখিকে খেতে দিই, তো সেই জন্য না পাখিরাও বুঝে গেছে যে আমি স্নানের সময় এসে খেতে দেবো, তো ওরা এসে চিল্লামিল্লি করে। তো আমি এই যে খেতে দিয়ে দিচ্ছি, আর পিসিমা আমার কার্যকলাপগুলো দেখছে আর বলছে তুই যে কী করিস ভগবানই জানে। রান্নাবান্না তো কমপ্লিট হয়ে গেছে, তাই এখন ধীরে সুস্থে ঠান্ডা মাথায় ভোগ দেব। আর আমার না এই মানে তাড়াহুড়ো করে ভোগ জল দিতে ভালো লাগে না, একটু বেশ সময় ধরে দেবো তাহলে কিন্তু আমার বেশ ভালো লাগে। তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা সেরে রেখেছিলাম যাতে তাতানের অসুবিধে না হয়। ও তো স্নানের পরে ঘুমিয়ে পড়ে, তো সেই জন্য আর কি খুব তাড়াতাড়ি করে রান্নাবান্নাটা করে তারপর আমি এই যে চলে এসেছি ঠাকুর ঘরে। তো এই যে দেখুন এখন এই মায়ের পায়ে নূপুর আছে, মানে ওই যে আমি রূপোর নূপুর করে মাকে দিয়েছিলাম পায়ে পরিয়ে না, তো সেটাই এখন পিসিমাকে দেখাচ্ছি। পিসিমা দেখেনি, বলছিল দেখবে, সেই জন্য একটু দেখিয়ে দিলাম। আর এই যে জবাগুলো ঠাকুরের চরণে না দিলে ভালো লাগে বলুন।
তো যাই হোক, এদিকে পঞ্চজবাগুলো একটা একটা করে পাপড়ি ছিঁড়ে এভাবে একটু সাজিয়ে দিচ্ছি। অন্য দিনের তুলনায় অনেকটাই ফুল কম হয়েছে, এর থেকেও কিন্তু আরও বেশি পরিমাণে জবা ফোটে। তো যাই হোক, প্রতিদিন তো আর সমান যায় না, কোনো দিন হয়তো কম বেশি এটাই হবে। আর আজকে জানেন তো ভোগ করে দেব না, তো ঠাকুরের ওই শনিবার বা মঙ্গলবার ভেবেছিলাম যে ভোগ করে দেব, কিন্তু আজকের একদমই মানে দেওয়া হলো না। তো যাই হোক, ভোগ যেদিন না করতে পারবো সেদিন অবশ্য চিঁড়ে দিয়ে ভোগ দেবো। তো আজকেরও তাই, আজকে যেহেতু বাজারে যাওয়া হয়নি সেই জন্য ভোগও দেওয়া হলো না, আর তার সাথে সাথে ফলও কিছু আনা হয়নি জানেন তো। তো ওই একটা মাত্র ওই মুসুম্বি লেবু আছে, ওটাই কেটে ভগবানকে দেব, আর তার সাথে সাথে চিঁড়ে দেবো, আর বাতাসা আছে ওটাই দেবো। তো এখনও কিন্তু অনেক জিনিস আমার কেনাকাটি বাকি রয়ে গেছে, তো সেগুলো না কিনতে যাব সেই সময়টুকুও পাচ্ছি না। তো যখন একটু মানে ধাতস্থ হব আর কি, তারপরে আমি সমস্ত ঠাকুরের জিনিসপত্রগুলো কিনবো। অনেক কৌটোকাঠি কিনতে হবে যেখানে আমার এই ভোগের জিনিসগুলো রাখবো। আর সকালে করে যেহেতু ওই ছোলা বাতাসা তারপর ওই বাদাম এগুলোই দেবো, তো ওর জন্য আলাদা ধরনের কৌটো আনতে হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন পুজো দেওয়া হয়ে গেছে। এই যে আমার মায়ের হাসি মুখটা দেখলে না সে দিনটাই যেন ভালো যায়। আর তাতান সোনা দেখুন ঘুম থেকে উঠে গেছে, আর ওকে কিন্তু রেডি করে দিয়েছে, তো বাড়িতে যাওয়ার জন্য তৈরি হচ্ছে। এদিকে আমার বোন, তো ওরা বাড়িতে চলে যাবে, বেশ কয়েকদিন ছিল। আর জানেন তো তাতান সোনা এই ঘরটা একদম মানে আলো করেছিল, ও চলে গেলে আর ভালোই লাগবে না কিছুদিন। তো যাই হোক, ওদিকে ওরা রেডি হচ্ছে, আর আমি এদিকে আবার চলে এলাম উনুনটাকে কমপ্লিট করার জন্য। তো দেখুন আমার উনুনটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর এই উনুনটা একটু ছোট্টর উপরে করেছি, প্রতিনিয়ত এখানে মোটামুটি হালকা ধরনের রান্না হবে, তো সেই জন্য এরকম ছোট করলাম।
ও তাতান সোনা শেষ মুহূর্তে খেলা করছে। দে ওর কাছে দে, নিচে পড়ে যাবে। এই আবার বলো দিচ্ছি দাঁড়া, দিচ্ছি দাঁড়া, বলো দিচ্ছি দাঁড়াও। তাতান বলো দিচ্ছি দাঁড়াও,
আমি দিচ্ছি, আমি দাদা, আমি দিচ্ছি দিচ্ছি
দিচ্ছি।
কোথায় কোথায় ছুটছে দেখ না, হাসি দে হাসি দে। এই রে এই রে এই রে, দুম ফটাস দুম ফটাস। বড় খেলার জায়গা হয়েছে, বেশ ভালো ছুটে ছুটে খেলা হচ্ছে। কিভাবে ছুটে ছুটে করে খেলছে দে।
আওয়াজ হচ্ছে না,
হুম, ওই জন্য উপরে ছুটছে। এই দে হাসিটা দে, হাসিটা দে। ইয়ে ভেঙে গেছে, যা যা ভেঙে গেছে, ভেঙে গেছে, মুখটা দেখো।
চলো
এই
চলো মাসি দেখো,
যা তাতান, তুমি চলে যাবে না আমাদের বাড়ি থাকবে? তাতান তুমি থাকো,
তুমি থাকো, আমি চলে যাই, আমি চলে যাই, আমি ট্রেন দেখতে চলে যাচ্ছি।
এখন খেলায় এখন খেলায় ব্যস্ত,
তুমি যাবে না, তুমি যাবে না।
খেলায় ব্যস্ত,
যাবে না,
এখন এখন খেলায় ব্যস্ত আছে।
হ্যাঁ
চলো চল, সন্ধ্যে হয়ে যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আসো।
আসো চলো।
এই ট্রেন দেখতে যাবো, এই ট্রেন দেখতে যাবো, চলো চলো চলো।
ট্রেন দেখতে যাবি না? না নাকি ট্রেন দেখতে যাবি না?
এই চুপ।
আয় আয়, চলে যাচ্ছে, আয় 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 আসো।
কদিন এসে এতই খেলা খেলছে সৌম্যর সাথে, তারপর তিতুন ছিল, তিতুনের সাথে একটু খেলা করছিল। আমাদের সাথে এতদিন থাকার ফলে ওর না যাওয়ার ইচ্ছাটাই নেই, তো ও যেতেই চাচ্ছিল না। আর এমন করছিল যাওয়ার সময় যে আমরা সবাই মানে কেঁদে ফেলেছিলাম জানেন তো। তো ও না বলছিল এখানেই থাকবে, কিন্তু ওকে যেতেই হলো আর আমাদেরকে যেতে দিতেই হলো, কিচ্ছু করার নেই। তো যাই হোক, এদিকে দেখুন বোন ওই মানি প্ল্যান্ট গাছ নিয়ে যাচ্ছে, আমি তুলে রেখেছিলাম তো সেগুলোই নিয়ে যাচ্ছে। আমার মতো তো বোনও গাছ পাগল হয়েছে, তো সেই জন্য আর কি কিছু মানি প্ল্যান্ট গাছ আমার কাছ থেকে নিয়ে গেল। আর এই যে পিসি শাশুড়ি, তারপর সৌভিক, সবাই মিলে আমরা একটু এগিয়ে দিতে যাচ্ছি। তবে সৌম্যর পড়া আছে বলে ও আর গেল না, তো ও রেডি হচ্ছে টিউশন পড়াতে যাবে বলে। তো চলুন বন্ধুরা, এরপর থেকে আপনারাই দেখে নিন কী অবস্থা।
কারণ ও যা করছিল সত্যি আমাদের সবাইয়ের মন খারাপ হয়ে গেছিলো। আর এখন দেখুন কেমন ছুটে ছুটে যাচ্ছে। আর জানেন তো, ট্রেন দেখবো বললে ও কিন্তু অন্য সময় ছুটে চলে যায় ট্রেন দেখার জন্য, কিন্তু আজকের বলছে আমি ট্রেন দেখতে যাব না। মানে এতটা খারাপ লাগছিল কি বলবো বন্ধুরা।
ও বাবা,
এই দে এই দে, চল।
আবার লাফানো। হ্যাঁ, হাত যা ধর ছুটতে নেই, ছুলে পড়ে যাবে, পা কেটে যাবে পড়ে গেলে।
আচ্ছা অভি
হ্যাঁ,
ওই যাচ্ছে।
বল, ইয়ে তো যেতে পারতো বল, ও ছুটি আছে সোমবার একেবারে কলেজ
কি আমি সোমবার যাবো তো কলেজ।
তো সোমবার ওখান থেকে কলেজে গিয়ে চলে আস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাসাইনমেন্ট গুলো কে করবে?
তুই আমাদের কম্পিউটার আছে, বসে করবি।
ট্রেন দেখতে যাবো, বেড়াতে যাবো, এই তো
সে বুড়ো কিরম যাচ্ছে দেখ না, বুড়ো কিরম যাচ্ছে।
আজ শুক্রবার না?
বেড়াতে যাবো।
এ বাবা, বেড়াতে যাবে না,
হ্যাঁ যাবো না, ট্রেন দেখবো, ট্রেন দেখবো, ট্রেন দেখবো।
মা,
বেড়াতে যাবে না।
আজ শুক্রবার না
আয় এদিক দিয়ে
যা তুলে দে, শুক্রবার
শনিবার? শুক্রবার।
শুক্রবার।
এ দাদা,
দে তুলে দে। ও দা আবার আসবেন।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলতে
ওখানে, হ্যাঁ ওখানে রাখ।
পেছনে তুলে দাও,
এটা পেছনে
আর একটা ব্যাগের উপরেই
পিছনে না তো তুলদে না, এনে এই একটা ব্যাগ আছে, এনে
কেন?
পেঁচে তুলে দাও, পেঁচে তুলে দাও, পেঁচে তুলে দাও, পড়বে।
এই একটা ব্যাগ আছে।
হ্যাঁ, সবচেয়ে ভালো।
হ্যাঁ
এইটাই কেন
হ্যাঁ, ওরে হ্যাঁ, পেঁচে তুলে দাও।
এনে কই নুনু, আরে হামি খা, একটা হামি খা।
ওই তো ননদ এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যাবে না, যাবে না, ওই দেখে যাবে না, যাবে না, ও যাবে না, লুকাচ্ছে, এই দেখো
ও ওই যে আজ আসো এরকম, আজ আসো এরকম,
কেন? তোমার আমি আছে,
লুকাচ্ছে, লুকাচ্ছে,
আজ আসো এরকম, কি উপায়
আছে,
লুকাচ্ছে, বাড়ি যাবে না, যাবে না।
বাবা।
টাটা, ঠিক আছে।
হ্যাঁ, আমরা চলে যাই, ওই
ও মা গো,
মা তো চলে যাচ্ছে,
মা চলে যাচ্ছে।
মা গো,
চলে যাচ্ছে তো।
আমি যাবো না।
ওই
আচ্ছা যেতে হবে না, আমার
আমি
যে চলে গেল।
কাছে।
যাব না।
আচ্ছা,
হ্যাঁ চলো, আমার বাড়ি চলে যাবো, চলো বাড়ি চলে যাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ,
ওর মার কাছে দে, ও যাবে না গো, ও
মা চলে যাচ্ছে,
এই আমরা চলে যাচ্ছি।
চলে যাই,
ও যাবে না।
বাড়ি চলে যাবো, মা কিন্তু চলে যাচ্ছে।
মা গো, ও যাবে না। এই রে, এই রে, এই রে, সোজা সোজা, ও যাবে না। ও মা গো, আর সোনা, আর সোনা গো, যাবে না গো। আসে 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 আসে, আর কেঁদে কেঁদে সর দিয়ে এনে দিল রে, যাবে না,
মাকে টাটা বলে দাও।
যাবে না। ইস বাবা,
ওই যাই কাজে।
মা গো, আবার আসবেন, ঠিক আছে, আবার আসবে, আবার আসবে মা গো।
আজ আসছি।
টাটা।
এ মাম্পি যা সাবধানে। কি মন খারাপ হচ্ছে, বাচ্চাটা যাবে না, যাবে না।